ও বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির পাল পরিবার এবং দেবনাথ পরিবার। তোমরা কালকে সবাই দেখেছো যে একটা মানে আবার একটা লাইভ ক্রিয়েট হয়েছিল, যেটা হচ্ছে আমরা যেটা বলেছিলাম বয়কট পাল ফ্যামিলি, সেই পাল ফ্যামিলিকে বয়কট করার জন্য একটা লাইভ কালকে ক্রিয়েট হয়েছিল। এবং সেই লাইভে যারা যারা উপস্থিত ছিল তাদের মধ্যে যারা মানে মূল ভূমিকা পালন করেছে কালকের লাইভটাতে, তারা কিন্তু প্রত্যেকেই একটা সময় না মানে কোনো না কোনো সময় এই পাল পরিবারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল। এবং তারা কিন্তু এই ওয়াইটিতে মানে আজকে তারা যা সাবস্ক্রাইবার গেন করেছে এবং যতটা ফেস ভ্যালু তৈরি করেছে পুরোটাই কিন্তু এই পাল ফ্যামিলির দৌলতে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। কালকে আমরা দেখলাম যে মানে আমাদের ঝিমির যে কাকিমা বলে যে আর কি পরিচিত ওয়াইটিতে, যাকে আমরা প্রথম ঝিমির কাকিমা হিসাবেই চিনতাম, তো সে কালকে ছিল। এবং কালকে মানে তার বক্তব্য যেটা সে বলছে যে সে প্রথম আর কি চেয়েছিল যে ঝিমি যাতে তার সংসারে ফিরে যায় এবং তার সংসারটা করে, এবং যখনই ওদের বাড়িতে গেছে ওদের বাড়িতে ওদের মতন করে চলেছে ততদিন পর্যন্ত কোনো রকম সমস্যা ছিল না। যারা যারাই গেছে, আজকে ঝিমির কাকিমা তারও তাই অবস্থা, যখন তারা প্রথম অবস্থায় গেছে যতদিন তাদের মন জুগিয়ে চলেছে ততদিন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, কিন্তু যখনই মন জুগিয়ে চলতে পারেনি তখনই কিন্তু তার নামে নানান রকম কেস দেওয়া হয়েছে, কেস করা হয়েছে নানান রকম। যখনই কেউ তাদের বিরুদ্ধে মুখ খুলেছে বা তাদের মন মতন কথা বলেনি তখনই তাদেরকে এরা কি করেছে, কেস দিয়েছে। এবার তারপরে দাঁড়া এখানে বস, দেখছো, বসো এখানে বসো, মা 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 বসো বসো, আদর করতে হবে না এখন, দেখছো অবস্থা, হে ভগবান। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই পাশে গিয়ে বসো, ওই পাশে গিয়ে বসো, ছো না মা, বসো বসো বসো, হ্যাঁ হ্যাঁ। তারপরে তোমরা সবাই দেখেছো যে তারপরে যারা আর কি এসছিল, এই যে আমাদের ম্যাগি চাউমিন যেটা নুডলস যে উঠেছিল, তাকেও তোমরা দেখেছো যে সে কিন্তু একেবারে দায়িত্ব নিয়ে আমাদের চিঙ্কির আর জন্মদিন পালন টালন করা, মানে জন্মদিন অ্যানিভার্সারি মানে সম্ভবত অ্যানিভার্সারি বা জন্মদিন পালন করেছিল ওই ইসেতে উঠে, কি জানি বলে ছাদে উঠে পালন করেছিল, কেক টেক কাটা হয়েছিল, তোমরা সবাই সেগুলো দেখেছিলে। তারপরে চলে গেল সেই সব ঘটনার পরে আমরা আবার দেখলাম কাকে না, তারপরে হচ্ছে আমাদের টিট্টু বিট্টু, টিট্টু বিট্টুর আগমন ঘটেছিল। টিট্টু বিট্টুকেও কিন্তু আমরা একই জিনিস দেখেছি যে টিট্টু বিট্টু কিন্তু ওই সময় ওখানে ঢুকেছিল নিজের ফেস ভ্যালু তৈরি করার জন্য, মানে ওর চ্যানেলটাকে গ্রো করার জন্য।
এবং যারাই নিজেদের ফেস ভ্যালু তৈরি করার জন্য, সে সমালোচক বলো এবং ক্রিয়েটার বলো, যারাই ওদের বাড়িতে গেছে তারা কিন্তু অ্যাকচুয়ালি ওদের সঙ্গে মেশার একটাই কারণ ছিল যে নিজেদের ফেস ভ্যালু তৈরি করা এবং চ্যানেলটা গ্রো করা, এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এবং সেই জায়গায় যতক্ষণ পর্যন্ত এই পাল পরিবারের মন জুগিয়ে তারা কথা বলেছে ততক্ষণ পর্যন্তই ওই পরিবারে তাদের একটা মান্যতা ছিল, মানে ওই পরিবার তাদেরকে একটুখানি আর কি কমিউনিটি দেওয়া, তাদের সঙ্গে যেমন টিট্টু বিট্টুর সঙ্গে বেশ কিছু রিলস টিলস করা, এবং সেই সময় টিট্টুর সঙ্গে কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু ঝিমি কিন্তু মেনটেন করে চলছিল। এবং ঝিমি কিন্তু সেইখানেই আমাদের ওই চিঙ্কি, আমাদের চিঙ্কি কিন্তু সেইখানেই চেয়েছিল যে মেয়ের সঙ্গে এই টিট্টুর সঙ্গে একটা বিয়ের আর কি, বিয়ের মতন একটা আর কি সম্পর্কে জড়িয়ে ফেলতে। এবং সেইখানে দাঁড়িয়ে এদের বাড়িতে শোনা গেল যে না, এদের বাড়িতে অকেশন পারপাস কি হয়, অকেশন পারপাস নানান রকম লাল জল টাল জল খাওয়ার মানে ট্র্যাডিশন আছে, এটা ওদের দেখলেই বোঝা যায়। মানে ওদের ওই যে সিদ্ধি খাওয়া থেকে শুরু করে ওদের প্রত্যেকটা মানে অনুষ্ঠানের যেই রকম ধরন ধারণ দেখলে বোঝা যায় যে এগুলো ওদের বাড়িতে চলে। শুধু তাই নয়, আজকে এই যে ঝিমি মেয়েটা, ঝিমি আজকে যেইভাবে সোশ্যাল মিডিয়ায় viral একটা ফেস হয়েছে, কি করে ফেস হয়েছে viral ফেস না, বিভিন্ন রকমের নোংরামি করে, মানে একটা ভালো কিছু দেখানো না। কালকে আমরা লাইভে শুনতে পেলাম যে এই মেয়েটা এবং এদের পরিবারের মধ্যে যারা ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে, এই যে আমরা বারবার বলি যে ওদের বাড়িতে কেন এত ইয়ং জেনারেশনের ছেলে মেয়েদের আগমন, কেন সর্বক্ষণ বাচ্চা বাচ্চা ছেলেদের বাচ্চা বাচ্চা মেয়েদের একসঙ্গে ওদের বাড়ির মধ্যে একটা দহরম মহরম, কি কারণ? কোনো নর্মাল ফ্যামিলিতে এরকম বাইরের ছেলেমেয়েরা, অল্প বয়সী ছেলেমেয়েরা সারাক্ষণ আড্ডাখানা তৈরি করতে পারে না। এখানে কিন্তু সেখানে কি উঠে আসলো যে এরা একটা মানে ড্রাগের বিজনেস চালায়, ড্রাগের বিজনেস চালায়। কালকে লাইভে যেটা বলা হলো, এবং ইলেকট্রিক সিগারেট বলে একটা জিনিস দেখানো হলো কালকে লাইভে, যেটাতে নাকি প্রচণ্ড পরিমাণে ধোঁয়া হয় খেলে, এবং ওটা একটা নেশার, একটি ড্রাগের নেশার একটা জিনিস। তোমরা সবাই জানো যে ড্রাগ, আমরা সিনেমা টিনেমায় দেখেছি যে এমন মানে সিগারেটের মতন করে ড্রাগ নেওয়া হয়। এখন এইটা সেই ড্রাগ কিনা আমি জানি না। এবার বক্তব্য হচ্ছে এই যে নোংরামি আজকে সোশ্যাল মিডিয়ায় এরা দিনের পর দিন দেখিয়ে বেরিয়েছে, আজকে এদের সঙ্গে যারাই জড়িত হয়েছে প্রত্যেকে লাইফ একেবারে ঝ্যান্ট করে রেখে দিয়েছে। আজকে ওর কাকিমার শুনলাম যে ওর নামে মনে হয় সম্ভবত 4টে কেস, ওর কাকিমার নামে 4টে কেস দিয়েছে, ম্যাগি নুডলসের নামে তোমার কেস দিয়েছে, একটা শ্লীলতাহানির কেস দিয়েছে, আর একটা হয়তো মানে খুন টুন করে ফেলবে এইরকম ধরনের কিছু কেস, আরও বেশ কিছু কেস দিয়েছে।
এবার রিসেন্ট তোমরা এটাও দেখেছো যে দিশানির নামে পর্যন্ত এমন একটা কেস দিয়েছে যেই কেসটায় মানে বেল পাওয়া না, নন বেলেবল কেস একটা ওকে দিয়ে রেখেছে। মানে তাহলে এরা সমাজকে আজকে কিভাবে এরা সোশ্যাল মিডিয়াকে পয়জন ছড়াচ্ছে, পুরো ইয়ং জেনারেশন আজকে এইসব ছেলেমেয়েগুলোকে দেখে আরও খারাপ পথে যাওয়ার একটা মানে পরিস্থিতি তৈরি হচ্ছে। আজকে ভাবো, মা বলছে যে আমার মেয়ে, মানে মা এবং মেয়ে নিজেকে পুরো সোশ্যাল মিডিয়া কুইন ভেবে ফেলেছে, সে হচ্ছে সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি। মানে আমাদের সিনেমার যেই সব নায়িকারা কাজ করেন, মেয়ে তার থেকে নিজের ফেস ভ্যালু আরও বেশি মনে করে। আজকে সাধারণ ভিউয়ার্সরা, আজকে আমি বলবো সাধারণ ভিউয়ার্সরা আজকে ভিউজ দিয়ে এইসব মানে অসভ্য ক্রিয়েটারগুলোকে এই জায়গায় মাথায় তুলে, পায়ের জুতোকে মাথায় আজকে ভিউয়ার্সরা তুলেছেন। আজকে ভিউয়ার্সদেরকেই উচিত দায়িত্বপূর্ণভাবে এই ফ্যামিলিগুলোকে বয়কট করে দেওয়া এবং সোশ্যাল মিডিয়া থেকে এইসব চ্যানেলগুলোকে চিরতরে সরিয়ে দেওয়া। আজকে রিতমের যেই পরিস্থিতি, আজকে দেখুন রিতম কিন্তু, আমি জানি না যে রিতম আবার চ্যানেল ফিরে পেলে কি করবে, কিন্তু এই মেয়েটার ক্ষেত্রে আমরা বলতে পারি এ তিন তিনবার চ্যানেল, তিন তিনটে চ্যানেল এর আগে উড়িয়ে দিয়েছে। 4 নম্বর চ্যানেল খুলেও কিন্তু এর নোংরামি করে এতটা ফেস ভ্যালু বাড়িয়েছে, 4 নম্বর চ্যানেলটা খুলেও কিন্তু রাতারাতি সে কিন্তু viral হয়ে গেছে এবং আজকের ডেটে 1 লাখের ওপরে তার চ্যানেল। তাহলে এই চ্যানেলগুলো যদি মনে হয় যে বন্ধ করে দিয়ে কিছুদিন বন্ধ রেখে আবার ফেরত দেওয়া হবে, আমার মনে হয় আবার যদি এদেরকে চ্যানেল ফেরত দেওয়া হয় এরা একই নোংরামি করবে। এরা সহজে মানে ইনকাম করার যে পথটা পেয়েছে, মানে সোশ্যাল মিডিয়ায় আসবো, নিজের ফ্যামিলির কেচ্ছাকে বিক্রি করব, নোংরা নোংরা সমালোচনা মানুষকে ছুড়ে দেবো এবং সেইটা নিয়ে সমালোচকরা সমালোচনা করবে, আর আমরা ঘরে বসে আর্নিং করব, আর সেই পয়সায় নেশা ভাঙ করব। শুধু নিজেরাই করব না, তার সাথে আমাদের বাড়িতে বেশ কিছু অল্প বয়সী ছেলে মেয়েকে ইনভাইট করব, নিয়ে আসবো এবং তাদেরকে নেশায় আসক্ত করে দেব। তাহলে এটা কতটা ভয়ঙ্কর একটা মানে জিনিস বলুন তো, কতটা ভয়ঙ্কর। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমার তো মনে হয় এই পরিবারটাকে প্রশাসনের সামনে যেরকম আনা হয়েছে, এই পরিবারটাকে পুরো দমে সোশ্যাল মিডিয়া থেকে আউট করে দেওয়া উচিত। নাহলে এই মেয়ে আবার আসবে দুদিন পরে, আবার এসে দেখুন এই যে এতদিন ধরে মেয়েটা স্বামীকে ভালোবাসি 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 করে হেদিয়ে মরল। আজকে আপনারা বলুন তো সত্যি কি এ স্বামীকে ভালোবাসে? এর কোনো জায়গা থেকে দেখে মনে হচ্ছে যে এ তার স্বামীকে ভালোবাসে? আজকে যদি প্রকৃত কোনো মেয়ে তার স্বামীকে ভালোবাসে, কখনো স্বামীর এইরকম বিপদের দিনে, আমরা বলি কেন যে মানুষকে সঠিক সময় চেনা যায় কখন জানো? মানুষ যখন বিপদে পড়ে, যখন বিপদে পড়ে আপনার প্রকৃত বন্ধুকে আর প্রকৃত শত্রুকে সেদিনকে আপনি বুঝবেন, যেদিনকে আপনি বিপদে পড়বেন।
আজকে রিতমের যেই পরিস্থিতির মধ্যে পড়ে আছে সেখানে দাঁড়িয়ে মেয়ে কি করছে, স্কুটি কিনছে, মেয়ে নেল এক্সটেনশন করাচ্ছে, নেল এক্সটেনশন করালো করালো, সেটাও আবার কার মতন, ঠিক দিশানির মতন। দিশানি যেরকম বিয়ের সময় নেল এক্সটেনশনটা করিয়েছিল, সেম টু সেম সেই একই নেল এক্সটেনশন এই মেয়েও করালো। তাহলে এর মধ্যে কতটা হিংসা আপনারা বুঝতে পারছেন, কতটা অ্যাগ্রেসিভনেস বুঝতে পারছেন, কতটা এই মেয়েটা রিভেঞ্জফুল মেন্টালিটির বুঝতে পারছেন। তাহলে রিভেঞ্জ, হিংসা, হ্যাঁ, এগুলো করে কোনোদিনও সংসার জীবন পালন করা যায় না। এবং মা বাবার প্রচণ্ড প্যাম্পার চাইল্ড, এবং তার সঙ্গে হচ্ছে অ্যাটেনশন সিকার, প্রচণ্ড পরিমাণে অ্যাটেনশন সিকার এই মেয়েটা। প্রত্যেক সময় চায় যে প্রতিটা মানুষ ওকে কি করবে, অ্যাটেনশন দেবে, ওর দিকে সে তাকিয়ে থাকবে, ওকে প্রায়োরিটি দেবে, ওর কথা শুনবে, ওর কথায় উঠবে, ওর কথায় বসবে, এই রকম একটা ব্যাপার। মানে ব্যক্তি স্বাধীনতাটা তো বলতে তোমার কিচ্ছু থাকবে না। ওর কাছে যারা যাবে তাদের ব্যক্তি স্বাধীনতা বলে কোনো বস্তু থাকবে না। ও যেমনভাবে নাচাবে তেমনভাবে নাচবে, যখন বলবে ওঠ তখন উঠবে, যখন বলবে বস তখন বসবে। এটা তো কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব না। আজকে দিদি বলছেন ওকে মূল স্রোতে ফেরা, মানে আমি চাইছি ও মূল স্রোতে ফিরে আসুক, কিন্তু আমার বক্তব্য এই রকম নোংরা, যার পরিবার, যার ব্যাকগ্রাউন্ড এতটা নোংরা, সে কি কখনো মানে মূল স্রোত থেকে ফিরতে পারে? কালকে তো মানে আমাদের এই যে যারা আর কি এতদিন ধরে চিঙ্কি পালকে সমর্থন করছিল, তাদের মধ্যেই একজনের লাইভে দেখলাম, আমাদের ওই ওয়ার্ল্ডের লাইভে দেখলাম, সে বলছে যে শুনছি তার লাইভে যে এই বাচ্চাটা নাকি টিপালেরও নিজের না নাকি। আমার বক্তব্য না কিন্তু ভিউয়ার্স, তোমরা আবার এটা আমার বক্তব্য ভেবো না, লাইভটায় বলছিলেন শুনছিলাম যে ওই সাদা ওয়ার্ল্ড যাকে বলা হয় তার লাইভে শুনছিলাম যে এই বাচ্চাটা নাকি আগের হাজবেন্ডের বাচ্চা নয়, এ অন্য কারোর সঙ্গে কিছু একটা করে এই বাচ্চাটা হয়েছে, কোনো খোকন খোকন টাইপের এরকম কারো একটা নাম উঠে এসছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার এইটা নাকি বাচ্চা, সেই কারণের জন্য আগের হাজবেন্ড আগের বাচ্চাকে রেখে একে এই বাচ্চাটা সমেত একে বাড়ির থেকে বের করে দিয়েছে। মানে তাহলে ভাবুন এদের জীবনটাই একটা নোংরা কদাকার জিনিসের মধ্যে দিয়ে এরা অতিবাহিত করেছে এবং সেই নোংরা নোংরা রুচিগুলোকে এনে আজকে সোশ্যাল মিডিয়ায় ঢেলেছে এবং সেই নোংরা আজকে অনেক ক্রিয়েটাররা কি করেছে, নিজেদের ফেস ভ্যালু তৈরি করার জন্য সেই কাদাগুলোকে মেখে বসে রয়েছে। আজকের ডেটে তারা সেই কাদাকে পরিষ্কার করতে চাইছে, কিন্তু এই মেয়েটাকে মূল স্রোতে ফেরানো আমার মনে হয় কখনোই সম্ভব না, যেখানে তার মা বাবা মানে এই রকম উচ্ছৃঙ্খল এবং মা বাবা এইসব নোংরামির মধ্যে জড়িত। আজকে আমরা জানি একটা ছেলেমেয়েরা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেলে মা বাবারা কোনো রিহ্যাবে দিয়ে তাদেরকে ট্রিটমেন্ট করায়, সেখানে মা বাবারাও সেইভাবে আর কি ইসে নেয়, ভূমিকা নেয়, ভূমিকা পালন করে। কিন্তু এখানে মা বাবাই তো ইনভলভ। আজকে মা বাবাই চাইছে না মেয়ের কোনো কাউন্সিলিং হোক, মা বাবাই চাইছে না তাদের কাউন্সিলিং হোক, কারণ কালকে দিদির লাইভ শুনে যেটা বুঝলাম, তারা চাইছে না কাউন্সিলিং হোক, কারণ তাদের ভয় যে তাদের যদি ব্লাড টেস্ট হয় সেখানে ধরা পড়ে যাবে যে এরা ড্রাগ অ্যাডিক্টেড এবং প্রত্যেকে এরা ড্রাগ নেয়। তাহলে আজকে ভাবতে পারছেন যে আপনারা এত দিন ধরে কাদেরকে ভিউজ দিয়ে কাদের মানে নিজেদের বাচ্চাদের কতটা লাইফটাকে একেবারে খারাপ পথে নিয়ে গেছেন। আমার তো মনে হয় ইমিডিয়েটলি ভিউয়ার্সদের মানে উচিত এই ফ্যামিলিটাকে বয়কট করা। মানে আইন প্রশাসন যেটা করবে করবে সেটা পরের ব্যাপার, কিন্তু আগে আপনাদের উচিত যে এদের মানে ভিউজ না দেওয়া। যতদিন ভিউয়ার্সরা সচেতন না হবে ততদিন সোশ্যাল মিডিয়ায় এইসব নোংরা ক্রিয়েটারদের দহরম মহরম চলতে থাকবে। আজকে আপনারা দেখেছেন যে আরও বেশ কিছু চ্যানেল, যেমন এই যে আমাদের ম্যান্ডি রানী, ওয়াইটি স্বনামধন্য সতী, নাম্বার 1 সতী সেজে ঘুরে বেড়ায় যে মেয়ে ছেলেটা, যার স্বামীর লজ্জা সরম বলতে ন্যূনতম লজ্জা সরম নেই, যার ওয়াইফ দিনের পর দিন নোংরামি করে গেছে, তার স্বামীর মানে স্বামীকে দেখলে আরো বেশি লজ্জা লাগে যে কি করে এরা সোশ্যাল মিডিয়ায় এসে আবার লোককে roasting এর নাম করে লোককে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, যার স্ত্রী ওই রকম চরিত্রের, যার নিজস্ব কোনো মেরুদণ্ড বলে বস্তু নেই। আজকে এরা বলুন তো সমাজকে কি দিচ্ছে? একটা শিক্ষামূলক কিছু এদের ভিডিও থেকে মানুষ পায়, কিন্তু মানুষ গিয়ে ভরে ভরে ভিউজ এখানে দেয়। যারা কষ্ট করে ভিডিও করছে, যাদের প্রয়োজন, তারা ভিউজ পাচ্ছে না, তাদের ভিউজ তলানিতে এসে ঠেকে রয়েছে। তারা হাজার চিৎকার করে, বকবক করে, ভদ্রভাবে ভিডিও করে, গালিগালাজ না করে, হ্যাঁ, কাউকে আঘাত না করে ভিডিও করে যাচ্ছে, কোনো লাভ নেই, তাদের ভিউজ নেই। উপরন্তু তারাই কি হচ্ছে, খিল্লির পাত্র হচ্ছে এইসব নোংরা মানুষদের দ্বারা। এইসব নোংরা মানুষরা তাদেরকে খিল্লি করছে। কিসের জন্য খিল্লি করার সাহস পাচ্ছে? কারণ ভিউয়ার্সরা গিয়ে তাদের ভিউজ দিচ্ছে। এইসব নোংরামি ভিউয়ার্সরা দেখছে। লাইভে বসে লাল জল খাচ্ছে একজন housewife, একজন housewife, এক বাচ্চার মা অন্য একটা 10 বছরের ছেলের সঙ্গে প্রেম মারিয়ে তাকে না পেয়ে তার দুঃখে লাইভে বসে বেলে লাপানা চালাচ্ছে। মানুষ গিয়ে ভরে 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 ভিউজ দিচ্ছে। তাহলে আজকে বলুন, আজকে নিজেরা যদি সচেতন না হন, আমরা সোশ্যাল মিডিয়ায় যারা ক্রিয়েটাররা রয়েছে, সমালোচক রয়েছে, তারা প্রতিদিন চিৎকার করে বলছি বয়কট এই পাল পরিবার, বয়কট এইসব নোংরা ম্যান্ডিদের মতন চ্যানেলগুলোকে বয়কট করুন। কিন্তু দেখুন আপনারা সেখানেই গিয়ে ভিউজ দিচ্ছেন, সেখানেই গিয়ে ভিউজ দিচ্ছেন। আজকে মানুষ কৌতূহলবশত এবং কিউরিসিটি বশত এবং এন্টারটেনমেন্ট পারপাসে গিয়ে এদেরকে দেখছে, এইসব নোংরা চ্যানেলগুলোকে দেখছে। এবং এই নোংরা চ্যানেলগুলোকে দেখার দরুন এরা যখন প্রচুর ভিউজ পাচ্ছে এবং মাসে মাসে একটা মোটা টাকা এদের বাড়িতে ঢুকছে না, এরা নিজেদেরকে সেলিব্রিটি মনে করছে। এটাই হয়েছে সবথেকে যন্ত্রণার জায়গা। এরা তখন কি করছে, নিজেদেরকে সোশ্যাল মিডিয়ার রানী, কেউ রানী, কেউ সোশ্যাল মিডিয়ার নিজেদেরকে ছেঁড়াবিটি, কেউ সোশ্যাল মিডিয়ার নায়ক নায়িকা ভেবে নিজেদেরকে মানে আর কি সমাজে ঘুরে বেড়াচ্ছে। আজকে নালে কখনো চিঙ্কি মাসির যে কতটা অশিক্ষিত, আজকে বলতে পারে যে দেব নাকি ওনার মেয়েকে জন্মদিনে ইনভাইট করেছিল এবং সেই ইনভাইটের জন্য গেছিল, মানে দেবের সঙ্গে জন্মদিনে গেছিল, দেবকে জন্মদিনে গিফটও দিয়েছে, তার ছবিও আছে। দুজন ডিরেক্টর বসে রয়েছে তার মেয়ের সঙ্গে দেখা করবে বলে। ভাবুন, ভাবুন একবার, দুজন ডিরেক্টর বসে রয়েছে তার মেয়ের সঙ্গে দেখা করার জন্য, মেয়ে গেল না কেন? প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, তাই গরমে মামুনি আমার বেরোতে পারলো না, তাই শুটিংয়ের স্পটে গিয়ে মামুনি পৌঁছাতে পারলো না। ডিরেক্টররা সমস্ত কিছু করে গালে হাত দিয়ে বসে রইলো, কখনো ক্যাটরিনা কাইফ আসবে তখন এসে ডেট দেবে। আমার তো মনে হয় ক্যাটরিনা কাইফ, তারপরে দীপিকা পাদুকোন, তারপরে এইদিকে আমাদের যারা রয়েছেন শ্রাবন্তী, হ্যাঁ, এদের মনে হয় মা মানে এদের বাড়ির লোকরা, মা বাবা তো মানে নেই আর কি, শ্রাবন্তীর তো দিদি রয়েছেন, বোন টোনরা সবাই মোটামুটি একজন একজন, তারপরে ওর নাম কি বলে রাজ চক্রবর্তীর যে শুভশ্রী, এদের মনে হয় যে সত্যি কোনো ভ্যালু নেই, ফেস ভ্যালু মনে হয় এদের নেই, সত্যি এরই ফেস ভ্যালু আছে। নালে আজকে সোশ্যাল মিডিয়ায় এসে একজন মানে মানুষ বলতে পারে যে ডিরেক্টররা বসে রয়েছে তার মেয়ের জন্য, সে মেয়ে কিসের জন্য গেল না, গরমের জন্য গেল না। আজকে এইসব নায়িকারা দেখুন গিয়ে রোদের মধ্যে, রোদ জল বৃষ্টি উপেক্ষা করে তারা তাদের যখন মানে শুটিং স্পটে যখন পৌঁছায়, রোদ জল উপেক্ষা করে তারা তাদের শুটিং কমপ্লিট করে। মানে হাস্যকরের থেকেও হাস্যকর, কিছু বলার নেই। এটুকুই বলার ছিল বন্ধুরা। কাজে আমি বলবো, ভালো জিনিস ভিউয়ার্সরা যতক্ষণ নিজের থেকে নিজেরা ভিউয়ার্সদের টেস্ট নিজেরা চেঞ্জ না করবেন না, ততক্ষণ এইসব নোংরা চ্যানেলরা আমাদের মাথার উপরে উঠে, আপনাদের মাথার উপরে উঠে নৃত্য দেখাবে, ন্যাংটা নাচ দেখাবে, কখনো নোংরামি করবে। আর আপনারা যতক্ষণ এদেরকে ভিউজ দেবেন, এদের দহরম মহরম এইভাবেই চলতে থাকবে সোশ্যাল মিডিয়ায়। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।